ওরে প্রবাস জীবন এত কষ্টে, জানতাম না তো আমি আগে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আর আজকে একটা নতুন পুরস্কারের কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা হচ্ছে দূর প্রবাস থেকে দাদা ভাই সকল শিল্পীদেরকে পুরস্কার পাঠিয়েছে। আর এই দাদা ভাই আসলে আমাদের যতটুকু ভালোবাসা দেয় তার সমতুল্য হয়তো আমরা কোনো কিছুই দিতে পারি না, সাধারণত আমরা বিনোদন দিয়ে থাকি। তো সকল প্রবাসীদেরকেই ধন্যবাদ আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য। তো আজকে আমাদের মাঝে আরো কিন্তু আছে একটা নতুন অতিথি শিল্পী, আমার বন্ধু ময়মনসিংহ বাড়ি। ওই হচ্ছে নাম হচ্ছে, তোমার নামটা তুমি বলো।
আমার নাম হচ্ছে শামীম, আমি ময়মনসিংহ থেকে আসছি। আর দাদা, আপনার নাম শুনছি অনেকবার, অনেক ভিডিওতে আপনার নাম শুনছি, কিন্তু আপনাকে দেখি নাই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এ পুরস্কার দেওয়ার জন্য। আর মানে আমাদেরকে হ্যাঁ, সকল প্রবাসীদেরকে ধন্যবাদ।
সাথে সকল প্রবাসীদেরকে ধন্যবাদ। তারপরে আছে সাদিয়া, তারপরে আছে ইমন ভাই, তারপরে আছে হচ্ছে রানী আপু, মনির ভাই, আরো সেই দর্শক বন্ধুরা আমাদের সেই হারিয়ে যাওয়া রতন বন্যা আপু, সে কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমিও।
অতি সাধনার পরে আপনাদের গান শোনাবে। তো আমি পুরস্কারটা আগে সবার হাতে হাতে দিয়ে দিই, তারপরে হয়তো গান শুনবো, আপনাদেরকে গান শোনাবো সাথে। আমি এটা তোমার পুরস্কার।
ধন্যবাদ ভাইয়া তোমাকে।
না আমাকে না, আসলে ধন্যবাদ উল্টা করে করতে হবে। আর তো এখন আমরা আসলে এই পুরস্কার যে পেয়েছি অবশ্যই সবাই তো আনন্দিত নাকি?
অবশ্যই আনন্দিত।
তো সবাই একটু এক কলি করে গান শুনিয়ে দিই সবাই, তো শুরু করে দাও
তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি
সবাই।
আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, আমি জানি বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি
বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
সাদিয়া।
প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, না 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 না, ভালোবাসা, আরে ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
আসলে গানটা কারোর মানে লেখা না, হ্যাঁ, নিজে নিজে একটু ভাবছি আর কি প্রবাসদেরকে নিয়ে, তো আমি বলবো এটাই। জন্মভূমি ছেড়ে আমি দাদা ভাই, জন্মভূমি ছেড়ে আমি আইলাম দূর প্রবাসে, রাত্রি হইলে বুকটা আমার চোখের জলে ভাসে, রাত্রি হইলে বুকটা আমার চোখের জলে ভাসে।
হয়ে গেছে। প্রথমে সালাম জানাবো দাদা ভাইকে, আসসালামু আলাইকুম। আর দোয়া করি দাদা ভাই যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর আমাদের ভিডিওগুলো আমরা যে বিনোদন দেই সেগুলো অবশ্যই দাদা ভাইয়ের কাছে ভালো লাগে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব যেন আরো ভালো বিনোদন দিতে পারি। তো আমি নিজের লেখা একটা গান গাই দাদা ভাইকে উদ্দেশ্য করে।
ওরে প্রবাস জীবন এত কষ্টে, জানতাম না তো আমি আগে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। দাদা ভাইয়ের ভক্ত যারা আমার সালাম নিবেন তারা গো, দিন শেষে রাত্রি এসে এই ভিডিও দেখে গো, দিন শেষে রাত্রি এসে এই ভিডিও দেখে গো। প্রবাস জীবন এত কষ্টে, জানতাম না আমি আগে রে। প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে।
আমি মন তোরে পারলাম না বোঝাইতে রে, হায় রে তুই সে আমার মন। আমি মন তোরে পারলাম না বোঝাইতে রে, হায় রে তুই সে আমার মন। আমি স্বপ্ন দেখা আইলাম ভবে, ও মন রে ভবের মায়ায় রইলাম ডুবে। হায় রে স্বপ্ন দেখা আইলাম ভবে, ও মন রে ভবের মায়ায় রইলাম ডুবে।
আমার সেই স্বপ্ন কি মিথ্যা হইতে পারে রে, আমার সেই স্বপ্ন কি মিথ্যা হইতে পারে রে।
তুই সে আমার মন,
আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে,
তুই সে আমার মন।
প্রথমেই দাদা ভাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন। দোয়া করি আপনি সবসময় ভালো থাকেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, টাকাই লাগে না বন্ধু, কাজে লাগে না, ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না, দুইজনার মন এক হইলে কিছুই লাগে না। এই টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, উকিল লাগে না বন্ধু, কাজী লাগে না,
ভালোবাসার ঘর বাঁধিতে সবাই জানে না,
দুইজনার মন এক হইলে কিছুই লাগে না।
ধন্যবাদ জানাচ্ছি আবারও সেই দাদা ভাইকে, আর দাদা ভাই সহ সকল প্রবাসী বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং শিল্পীদের পক্ষ থেকে প্রাণঢালা ভালোবাসা। আর আমাদের যারা ভালোবাসা দিয়ে যাচ্ছেন আপনাদের প্রতি আমরা সারা জীবনই কৃতজ্ঞ আর কি। আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমাদের ক্ষুদ্র কণ্ঠে আমাদের ক্ষুদ্র বিনোদন দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই SHANTO EXPRESS-এর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর আমি ছোট্ট করে একটা গান শুনে দিচ্ছি সবাইকেই। যেই রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
সেই রূপ হয়তো না আমার গান সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি
বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
রূপ দেখিয়া তোমায় আমি
বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
হবে চোখের কান্দন।
জানি
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সম্মানিত দর্শক, আমরা যাচ্ছি তো যাচ্ছি না, ফিরবো আবার নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
SHANTO EXPRESS, হৃদয়ের সুর।